নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আমি শ্রী MAHARAJA SIDDHARTHA SASTRI আপনাদের সকলকে প্রণাম, সকলকে ভালোবাসা। জয় দেব জয় দেব মঙ্গলমূর্তি দর্শন মাত্র কামনা পূর্তি। এটা কাকে বলা হচ্ছে? এটা সিদ্ধি বিনায়ককে বলা হচ্ছে, গণেশ। অনেকে প্রশ্ন করে যে মহারাজ, গণেশের ডান দিকে সুর ভালো না বাঁ দিকে সুর ভালো না মাঝখানে ভালো? আমি অনেককেই উত্তর বলেছি, তবে আপনাদেরকেও জানিয়ে দিচ্ছি এর মানেটা কি। গণেশের দুটো স্ত্রী, একটা হচ্ছে সিদ্ধি আর একটা হচ্ছে ঋদ্ধি। ডান দিকে থাকে হচ্ছে সিদ্ধি আর বাঁ দিকে থাকে হচ্ছে ঋদ্ধি। গণেশ যখন সিদ্ধির সাথে মনোনিবেশ থাকে তখন তার লম্বোদর মানে সুরটা তার খানিকটা ডান দিকে বেঁকে থাকে, আর যখন ঋদ্ধির সাথে মনোনিবেশ কথোপকথন তখন সেটা বাঁ দিকে থাকে। এটা মনে রাখতে হবে। এবার কি কি করণীয়? যেমন ডান দিকে গণেশ আমাদের বোম্বে মহারাষ্ট্রে বেশি পুজো হয়, মাঝখানে সুরও পুজো হয়, মাঝখানে সুরকে বলা হয় সর্বসিদ্ধিপ্রদ। আর ডান দিকে যদি সুর থাকে সেইখানে আমাদের মুক্তি লাভ হয়, মানে সেই গণেশের পুজো এক সপ্তাহ করা যায়, এর বেশি হয় না। সেই পুজো করলে আমরা যে কোনো কার্যে সিদ্ধি লাভ করতে পারি। এবার বাঁদিকে সুর যে গণেশ রয়েছে সেই গণেশ আমরা সারাটা বছর ধরে পুজো করতে পারি, এর কোনো সাইড এফেক্ট নেই, বরঞ্চ ঋদ্ধির কথার মানে হচ্ছে সম্পত্তি, এই সম্পত্তি লাভ আমাদের হওয়ার সম্ভাবনা থেকে যায়, অর্থপ্রাপ্তি হয়। সেই জন্য যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাধারণতভাবে বাঁদিকে সুরটা মানে গণেশের বাঁদিকে সুর যদি প্রতিষ্ঠা করে পুজো করতে পারেন এবং কিছু স্তোত্র আছে সেগুলো নিয়মিত যদি পাঠ করতে পারেন, অবশ্যই ব্যবসায় ইমপ্রুভমেন্ট হবে। যেমন আমি গণেশের পঞ্চাক্ষর স্তোত্র খানিকটা আপনাদের শোনাচ্ছি, এইগুলো পাঠ করতে পারেন। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ পাহি মাং, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ রক্ষ মাম, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ পাহি মাং, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ রক্ষ মাম, মোদাকরক্ত মোদকং সদা বিমুক্তি সাধকং কলাধরাবতং শকং বিনাশি লোক রক্ষকম অনায়কৈকনায়কম বিনাশিতে ভদৈতকম নতাশুভাসুনাশকং নমামি তং বিনায়কম। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ পাহি মাং, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ রক্ষ মাম। নতে তরাতি ভীকরং নমোদিতার্কবস্করং নমস্ত সুরারি নির্জরং নতাপিকাপদুদ্ধরম গণেশ্বরম নিদেশ্বরম গজেশ্বরম গণেশ্বরম মহেশ্বরম তমাশ্রয়ে পরাৎ পরময়ন্তরম। এইভাবে যদি আপনারা ব্যবসা স্থানে যদি নিয়মিত গণেশের পঞ্চাক্ষর স্তোত্র পাঠ করতে পারেন, তাহলে দেখবেন ব্যবসায় আপনার যেমনি উন্নতি হবে, আপনার অনেক অশুভ প্রভাবগুলো কেটে যাবে। যারা আমার সাথে যোগাযোগ করে অশুভ প্রভাব নিজেদের কাটাতে চান, তারা অবশ্যই মা তারা সর্বমঙ্গলা মন্দির, রানাঘাট থানাপাড়া, এখানে আসতে পারেন, অথবা রানাঘাট নেতাজি মূর্তির পাশে আমার চেম্বার আছে, এখানেও যোগাযোগ করতে পারেন। আসার আগে অবশ্যই বুকিং করে নেবেন। চুরানব্বই চৌত্রিশ এগারো কুড়ি চল্লিশ, আরেকটি number eight nine two triple seven five nine five zero. Shri Guru Shri Krishna শরণম করে আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।